খোদার পক্ষ থেকে এমন দাবানল, ওই দাবানলের সঙ্গে লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া একদম জ্বলতে জ্বলতে শেষ। ফায়ার সার্ভিস আর হেলিকপ্টার, রাসায়নিক আর কোনো পানি দিয়েও আগুন নিভাইতে পারছে না। আপনারা জবান খুলে বলেন, আল্লাহর ধরা কি নরম না শক্ত? আল্লাহর ধরা অনেক শক্ত। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ও বন্ধু, গ্রামের ভাষায় একটা কথা বলে, সুরের দশ দিন গিরসের একদিন নাই একদিন আল্লাহ ধরবই ধরব রে বাবা। বন্ধুরে আমার, ও ব্রাহ্মণ পাড়ার বাবা, এবার আমার নবী যে মসজিদে নামাজ পড়াইয়া আমার নবী যখন আসমানের দিকে ওড়ালটা দিল, এ মুসলমান, এই মসজিদ আকসা নাকি সাধারণ মসজিদ নাকি? এইটা এখন খানায় কাবায় যেমনে ফিরা নামাজ পড়ি, আমার নবীজি ওই মসজিদ আকসা, আমরা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী চাইছিলেন যেন কেবলাটা পরিবর্তন হয়। আমার নবীর অন্তরের খবর আমার আল্লাহ জানে কি জানে না? আমার আল্লাহ কেবলা ঘুরাইয়া দিছে। এর আগে মুসলমানদের প্রথম কেবলা ছিল মসজিদ আকসা। ওই মুসলমানদের এই কেবলাটারে ভাঙ্গার জন্য আর ওই মসজিদে ভাঙ্গার জন্য এই ফিলিস্তিনটারে তছনছ করে ফালাইছে। আমরা মুসলমানরা গায়ের রক্ত দিয়া হলো এই মসজিদ আকসাকে রক্ষা করব। এই যখন মুসলমানদের প্রতিজ্ঞা হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে হেফাজতের ব্যবস্থা হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? অলরেডি গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করছে, আগুন খাইয়া গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করছে। এক মাঘে শীত, খবরদার খবরদার, কাবাঘর ভাঙতে গেছিল আব্রাহার বাদশাহ। তারা মক্কার বহুত ধনাঢ্য ব্যক্তিরা বলছিল, আমাদের টাকা আছে, পয়সা আছে, যা লাগে তা দিয়া কাবা রক্ষা করতে হবে, অর্ডার দেন। তখন আব্দুল মুত্তালিব বলছিলেন, অর্ডার দেওয়া লাগবে না, ঘর আমার না, ঘর আল্লাহর, আল্লাহ আল্লাহর ঘর রক্ষা করবে। একটা কবর দেখছে, যেই কবর থেকে মেশকে আম্বরের গ্রান বাইরিতেছে। আর বড় করে কন্যা আল্লাহু আকবার। এই কবরটা কার? এই কবরটা হলো মা সীতার কবর। বড় লম্বা ঘটনা। আর একটা রওজা দেখছেন, যেই রওজাটা হলো মুসা নবীর রওজা। আমার নবীজি রওজা দিয়া যাইতেছেন, আমার নবী তাকায়া দেখতেছেন মুসা আলাইহিস সালাম কবরের ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেছে।
এখন জবানটা খুললা কন, মুসা নবী এবং নবীগণ কি রওজা মুবারকে জিন্দা না মরা? আর বড় করে বলেন না, জিন্দা না মরা? এ বন্ধু, আজ থেকে দশ বারো বছর আগে আমাদের সঙ্গে অনেক ডাব্লিউদের অনেক ঝগড়া হইতো। মার্কাটা কি? আরো জোরে বলেন বাজান। এই ডাব্লিউদের সঙ্গে আমাদের ঝগড়া হইতো, ওরা বলতো নবী নাকি ময়রা ফচ্চা গইলা মাটির সঙ্গে মিশা গেছে গা, জুতা দুইটা বাড়ি দেওয়ান লাগেনি, আরো জোরে কর লাগেনি। আমার নবী কি মরা না জিন্দা? আরে হাত তুলে বলো, মরা না জিন্দা? মুসা নবীর রওজা মুবারকে শুধু জিন্দা না, দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ে। আর আমার নবী মরা। নবীরে মরা বললে ঈমান থাকবো? আগে ঈমান ঠিক করেন। নবীরে না মাইনা কপালে যদি দাগও ফালান লাভ হবে? হবে না। এরপরে আমার নবী বলেন, আমি তাকাইয়া দেখছি ওই রাস্তা দিয়া দেখতেছি মুসা নবী দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ে। এখন আমি ব্রাহ্মণ পাড়া আশেকদের কাছে প্রশ্ন ছাড়তে চাই, ও যুবকের দল, আমার নবী যে রওনা দিয়েছে রে ভাই, আমার নবীরে আমার আল্লাহ জাকারিয়া নবীর রওজার উপর দিক দিয়া রোড ম্যাপ বানাই নাই। আমি আজকে আসছি মিরপুর দিয়ে রোড ম্যাপ বানাই আইছি। আর আমি যদি মিরপুর দিয়ে নাই সাপ, যদি আমি ক্যান্টনমেন্ট দিয়া যাইয়া চান্দিনা রোড দিয়া যাইতাম, ব্রাহ্মণ পাড়া বিচাইরা পাইতাম নি দশ দিনে? হ্যাঁ, রুট ম্যাপ লাগবো বাবা, রুট ম্যাপ ছাড়া কাম হইতো না। এখন দেখবেন গুগলে কি সুন্দর ম্যাপ চার্জ দিলে একদম সোজা দেখাই দেয়। হ্যাঁ, আমার আল্লাহ জাকারিয়া নবীর জাকারিয়া নবীর রওজার উপর দিক দিয়ে আমার নবীর রুট ম্যাপটা বানাই নাই, ইউসুফ নবী রওজার উপর দিক দিয়ে বানাই নাই, মুসা কালিমুল্লাহ রওজার উপর দিক দিয়ে কেন আমার আল্লাহ নবীর মেরাজের রুট ম্যাপটা বানাইছে? এর একটাই মাত্র কারণ, আমার আল্লাহ মুসা নবীরে দেখাইয়া দিতেছে, ও মুসা রে, তাকাইয়া দেখো না কালিমুল্লাহ কারে কয়, হাবিবুল্লাহ কারে কয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, নূরের নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লে।
হ্যাঁ বন্ধু, আমার নবী সুন্দর করে মুসা নবীর রওজা মুবারক দিয়ে অতিক্রম কইরা আমার নবী সোজা চলে গেলেন মসজিদে আকসা। আমার আল্লাহ বলেন, মিনাল মাসজিদিল আকসা মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মসজিদে হারাম থেকে আমার নবীকে মসজিদে আকসার মধ্যে নবীজিকে নিয়ে গেছে। ওই মসজিদ নাম হলো মসজিদে আকসা। এই মসজিদটা হলো মুসলমানদের প্রথম কেবলা। ওই মসজিদের ভিতরে আমার নবী সুন্দর করে ঢুকেছেন। ঢুইকা আমার নবী দুই রাকাত নামাজ পড়ছেন। নবী হলো ইমাম, আর এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর হলো নবীর পিছনে মুক্তাদি। নবীর সম্মান বাড়াইছে কে? আরো বড় করে বাড়াইছে কে? এবার আমার নবীর একটা উপাধি হলো ইমামুল, আর ইমামুল সকল নবীদের ইমাম। আমার নবী নামাজটা পড়াইলেন। আবার আমার নবী সেখান থেকে নামাজ পড়াইয়া উপরে উড়াল দিলেন। বুরাক নিয়ে যখন আমার নবী সামনে গেলেন, বুরাকের পলকটা যতটুকু পড়ে বুরাকের সেকেন্ডে এতটুকু চলে যায়, পলকটা যতটুকু যায় একটা কদমে ততটুকু যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। জিব্রাইলের ছয় শত ডানা, একটা ডানা বিছাইয়া দিলে সারা পৃথিবী গালিচা হইয়া যাবে। এমন জিব্রাইল আলাইহিস সালাম বুরাক লইয়া নবীরে নিয়ে উড়াল দিবে। আমি এখানে আরেকটা কথা না বললে হক আদায় হবে না। আজকে দেখছেননি গাজার মধ্যে যেমন ভাবে নির্বিচারে আগুন ধরাইছে, মসজিদ আকসারে যেমন করে ভাঙছে, ওই আমেরিকার লাল নকশা নীল নকশা সব জিরো নকশা আগুন লাগিয়া হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? খোদার পক্ষ থেকে এমন দাবানল, ওই দাবানলের সঙ্গে লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া একদম জ্বলতে জ্বলতে শেষ। ফায়ার সার্ভিস আর হেলিকপ্টার রাসায়নিক আর কোনো পানি দিয়েও আগুন নিভাইতে পারছে না। আপনারা জবান খুলে বলেন, আল্লাহর ধরা কি নরম না শক্ত? আল্লাহর ধরা অনেক শক্ত।
শক্ত,
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ও বন্ধু, গ্রামের ভাষায় একটা কথা বলে, সুরের দশ দিন গিরসের একদিন নাই একদিন আল্লাহ ধরবই ধরব রে বাবা। বন্ধুরে আমার, ও ব্রাহ্মণ পাড়ার বাবা, এবার আমার নবী যে মসজিদে নামাজ পড়াইয়া আমার নবী যখন আসমানের দিকে ওড়ালটা দিল, এ মুসলমান, এই মসজিদ আকসা নাকি সাধারণ মসজিদ নাকি? এইটা এখন খানায় কাবায় যেমনে ফিরা নামাজ পড়ি, আমার নবীজি ওই মসজিদ আকসা, আমরা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী চাইছিলেন যেন কেবলাটা পরিবর্তন হয়। আমার নবীর অন্তরের খবর আমার আল্লাহ জানে কি জানে না?
আমার আল্লাহ কেবলা ঘুরাইয়া দিছে। এর আগে মুসলমানদের প্রথম কেবলা ছিল মসজিদে আকসা। ওই মুসলমানদের এই কেবলাটারে ভাঙ্গার জন্য আর ওই মসজিদে ভাঙ্গার জন্য এই ফিলিস্তিনটারে তছনছ করে ফালাইছে। আমরা মুসলমানরা গায়ের রক্ত দিয়া হলো এই মসজিদে আকসাকে রক্ষা করব। এই যখন মুসলমানদের প্রতিজ্ঞা হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে হেফাজতের ব্যবস্থা হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? অলরেডি গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করছে, আগুন খাইয়া গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করছে। এক মাঘে শীত, খবরদার খবরদার, কাবাঘর ভাঙতে গেছিল আব্রাহার বাদশা। তারা মক্কার বহুত ধনাঢ্য ব্যক্তিরা বলছিল আমাদের টাকা আছে, পয়সা আছে, যা লাগে তা দিয়া কাবা রক্ষা করতে হবে, অর্ডার দেন। তখন আব্দুল মুত্তালিব বলছিলেন অর্ডার দেওয়া লাগবে না, ঘর আমার না, ঘর আল্লাহর, আল্লাহ আল্লাহর ঘর রক্ষা করবে। আল্লাহর ঘর রক্ষা হইছে নি? কি দিয়ে রক্ষা হইছে? ও আরসাল আলাইহিম তায়রান, কথা ও আরসাল আলাইহিম তায়রান, ওই আবাবিল পাখি পাঠাইয়া একদম আপনার হস্তে বাহিনীকে নস্যাৎ করে দিয়ে আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করলেন। আমাদের কন্টেন্টমেন্ট এখনো আমাদের স্বপ্ন, এখনো যদি ডানে বামে সামনে পিছনে আমাদেরকে অ্যাটাক করে, আল্লাহর কাছে দয়া চাইলে আমার আল্লাহ আমাদেরকে দয়া করতে পারে কি পারে না? এই বিশ্বাস আমাদের আছে না নাই? আরো বড় করে আছে না নাই? বিশ্বাস রাখবেন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয়ী তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। তাহলে আমরা দীর্ঘভূমির মানুষকে বেঈমান না মুমিন? আরো বড় করে, মুমিন কি ডলার খায়া কালার পাল্টায়, মাল খায়া টাল হয়ে জায়গা, টাকা খায়া ইমান বিক্রি করে, সিফাত করলে কি হক কথা ছেড়ে দেয়?